ওগো শুনছো, আমরা যে জোড়া ইলিশ এনেছি না, এটা মা কেটে দেখে এটা পেটে ডিম, আর সঙ্গে দেখে পেটে একটা সোনার আংটি গো।
কি বললে, সোনার আংটি? এটা আবার কিভাবে হলো?
বোধহয় মাছটা স্নান করার সময় কেউ হাতের থেকে এটা সাবান দিয়ে যখন হাত গা ধুচ্ছিল পুকুরে, তখন হয়তো পুকুর না নদী, ভুল বললাম, নদীতে যখন স্নান করছিল কেউ সোনার আংটিটা সাবান দিয়ে, তখন হাতের থেকে হয়তো এটা খুলে গিয়েছিল, আর মাছে এটা খাওয়া ভেবে খেয়ে নিয়েছে। আর ওই আংটিটা কত জানো? 3 ভরির আংটি।
কি বললে, 3 ভরি? এখন তো সোনার যে দাম, তাহলে তো আংটিটা আমাদের হবে গো।
না, এখন মা এটা দিতে অস্বীকার করছে গো। এখন কি করা যায়? বললাম মাছ তো আমরা জোড়া ইলিশ এনেছি তোমাদের জন্য, কিন্তু তো সবকিছু ঠিক আছে, আংটি আমাদের তো প্রচুর টাকা খরচ হয়েছে, তাহলে আংটি এটা তো আমাদের অধিকারে পড়ে না।
তুমি তো ঠিক কথাই বলেছ, কিন্তু দেখা যায় শাশুড়ি মার তো খুবই লোভ দেখা যায়, আমাদেরকে দিচ্ছে না। তা ঠিক আছে, না দেখ, আজকে আমরা ভেবেছিলাম থাকবো 2 3 4 দিন, কিন্তু আর থাকবো না, চলে যাব।
না গো, তুমি পুরা কথাটা শোনো, পরে আমি মাকে বললাম বুঝিয়ে, তারপরে বললো এক কাম করি, আমরা যখন 3 ভরি যখন সোনার আংটি পেয়েছি, 1.5 ভরি 1.5 ভরি 50-50% করে নিয়ে নিলে তো হয়ে গেল, সবাই সন্তুষ্ট। তখনও তো আমার রাজি হয়েছে।
বেশ বেশ, তাহলে থাকা যাবে। 1.5 ভরি আংটি তো বহু টাকা গো, এখন তো সোনার মনে হয় 85,000 টাকা নাকি ভরি।
হ্যাঁ ঠিকই বলেছ, এখন আর এটা ভাঙিয়ে আমার একটা তুমি গলায় একটা নেকলেস বানিয়ে দিবে, বহুদিন তোমাকে বলছি, দেখো এখানে আসা আমাদের কত লাভ হয়ে গেল।
ঠিকই বলেছ, আমার আর পয়সা খরচ করতে হবে না, এই পয়সা দিয়ে হয়ে যাবে। দর্শক শ্রোতারা দেখুন আমার ভাগ্য, আসলাম শ্বশুর বাড়িতে, পেয়ে গেলাম 1.5 ভরি সোনা। অ্যাকচুয়ালি তো পেতাম আমি 3 ভরি, কিন্তু দেবে না ওরা। ঠিক আছে, নাই মামার থেকে কানা মামাই ভালো, যা পেলাম তাই ভালো। যদি আপনাদের ভিডিওটা ভালো লাগে লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। ধন্যবাদ আপনাদের এতটুকু সময় দেওয়ার জন্য, ভিডিওটা দেখার জন্য।